বন্ধুরা, মুড়ি তো আপনারা অনেকভাবে খেয়েছেন। আমার মতো মুড়ির এই রেসিপি বানালে বাড়ির ছোট বড় সবাই কিন্তু চেটে পুটে খাবে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের মুড়ি দিয়ে একেবারে ইউনিক স্বাদের একটা রেসিপি আপনার সাথে শেয়ার করব। যারা মুড়ি খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। এখানে দেখুন আমি 2 বাটি পরিমাণে মুড়ি নিয়েছি। আর বন্ধুরা, বেশি বানাতে ইচ্ছে হলে মুড়ির পরিমাণটা আপনারা বাড়িয়ে দেবেন। যে কোনো মুড়ি দিয়ে কিন্তু এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এবার এর মধ্যে একটু বেশি পরিমাণে জল দিয়ে দেব। দিয়ে মুড়িটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে মুড়িটা কিন্তু বেশ নরম হয়ে যাবে। বাড়িতে অনেক সময় মুড়ি নরম হয়ে যায়, সেই মুড়ি দিয়েও কিন্তু এই রেসিপিটা খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে একদম নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। প্লিজ বন্ধুরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর রেসিপিটা ভালো লাগলে আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেওয়ার অনুরোধ রাখছি। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ঢাকনাটা সরিয়ে নেব। এদিকে দেখুন বন্ধুরা, মুড়িটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবারে এইভাবে জলটা চেপে বের করে দেব। আর এখানে দেখুন মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে মুড়িটা দিয়ে দেব। এবারে এই মুড়ির মধ্যে আমি 4 চামচ পরিমাণে টক দই দিয়ে দিলাম। টক দই খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, আর আমাদের প্রোটিনের ঘাটতিটাও কিন্তু মিটিয়ে দেবে। আর অবশ্যই একটু টক দই ব্যবহার করবেন। সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। বোলের মধ্যে মুড়ির পেস্ট আমি দিয়ে দেব। আর বন্ধুরা, পেস্ট কিন্তু একদম মিহি করে করবেন, যাতে মুড়ির এই নাস্তাটা একটু স্বাস্থ্যকর আর টেস্টি হওয়ার জন্য কিছুটা সবজি অ্যাড করে দেব। এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। বাচ্চারা খেলে কিন্তু ঝালটা আপনারা স্বাদ মতো দেবেন। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। এই রেসিপিটা কিন্তু সবজি ছাড়াও আপনারা বানিয়ে নিতে পারবেন, তবে সবজি দিলে কিন্তু অনেক বেশি টেস্টি হবে আর স্বাস্থ্যকরভাবে তৈরি হবে। সবশেষে এর মধ্যে আমি গাজর অ্যাড করে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজানো সুজি। এখানে আমি বড় চামচের 4 চামচ সুজি নিয়েছি, নিয়ে জলে ভিজিয়ে নরম করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো চিনি। টক দই ব্যবহার করেছি, সামান্য চিনি দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসে। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। এখানে মিডিয়াম ঘনত্বে ব্যাটারটা বানিয়ে নেব, ভালো করে এটা মিশিয়ে নেব। আর বন্ধুরা, একেবারে তেল মশলা ছাড়া যে এত সুস্বাদু একটা রেসিপি হয়, আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভালো করে মিশিয়ে নিয়েছি আর একটু এইভাবে ফেটিয়ে নেব, তাহলে সুজি আর মুড়ির মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি। আর এখন ঘনত্ব দেখুন এইভাবে রেডি করেছি, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি ঘনও নয়, সেইভাবে কিন্তু রেডি করে নিতে হবে। মুড়ির এই নাস্তাটা আমি বাটিতে সেট করব। বাটির মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো একটা পাত্রতেও সেট করে নিতে পারেন, তবে আমি বাটিতে সেট করব, এতে বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে খেতে পারবে বা পছন্দ করবে। বাটির মধ্যে এই নাস্তাটা বানালে কিন্তু শেপটা খুব সুন্দরভাবে আসবে। তেলটা ভালো করে বাটির গায়ে লাগিয়ে নেব।
মুড়ির এই নাস্তাটা একটু খেতে ভালো লাগবে বা স্বাদে গন্ধে ভরপুর হবে, তার জন্য একটা ফোড়ন তেল করে নিয়েছি। সর্ষে, সাদা জিরে, কারি পাতা তেল দিয়ে ফোড়ন করে নিয়েছি। এবার এই তেলটা এর মধ্যে দিয়ে দেব। এইভাবে ফোড়ন তেলটা দিলে বন্ধুরা এই নাস্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালো করে এটা মিশিয়ে নেব। মুড়ির এই নাস্তাটা একটু জালিদার বানাবো, তার জন্য এখানে দেখুন 1 চামচ পরিমাণে ইনো দিয়ে দেব। ইনোটা দিলে কিন্তু খুব জালিদারভাবে তৈরি হবে। আপনারা চাইলে কিন্তু বেকিং পাউডার ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে জল দিয়ে দেব, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। মিশ্রণটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এই মুড়ির মিশ্রণটা আমি বাটির মধ্যে দিয়ে দেব। মিশ্রণটা কিন্তু একটু খালি রেখে আপনারা ব্যবহার করবেন, যখন এটা রেডি হয়ে যাবে অনেকটা ফুলে যাবে, সেই জন্য কিন্তু একটু খালি রাখবেন। মিশ্রণটা দেখুন 4টে বাটিতে আমি ভরে নিয়েছি। অন্যদিকে একটা কড়ার মধ্যে 1.5 গ্লাস পরিমাণে জল দিয়েছি, আর এখন দেখুন জলটা কিন্তু বেশ ফুটে গেছে। এবার এর মধ্যে নাস্তার বাটিগুলো আমি বসিয়ে দেব। 4টে বাটি ভালো মতো সেট করে নিয়েছি। সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো নিয়েছি, ওপর থেকে এইভাবে দিয়ে দেব, এতে দেখতেও ভালো লাগবে। একটা পাত্র দিয়ে 10 মিনিট আমি কুক করে নেব। ঢাকনাটা খুলে নেব। আর বন্ধুরা নাস্তাগুলো কিন্তু বেশ ভালো মতো ভাপিয়ে নিয়েছি, আর অনেকটা আগে আমি গ্যাস হিটটা বন্ধ করে দিয়েছি, আপনাদেরকে আর দেখানো হয়নি। এবার এই বাটিগুলো নামিয়ে ঠান্ডা করে তারপরে আপনাদের সঙ্গে দেখা করছি। নাস্তাগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, আর এখন দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে এটা সেট হয়েছে। ঠান্ডা হতেই মাত্রই কিন্তু চারিদিক থেকে বেশ ছেড়ে আসছে। এইভাবে আমি তুলে নেব। আর বন্ধুরা অনেক সময় রুটি পরোটা খেতে ভালো লাগে না, মুড়ি দিয়ে এই নাস্তাটা একবার বানিয়ে কিন্তু দেখতে পারেন। এটা খুবই হেলদি টেস্টিভাবে তৈরি হয়। তো বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে এটা রেডি হয়েছে। আর এই নাস্তাটা বন্ধুরা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু একদম নরম তুলতুলেভাবে থাকবে। অনেকে মুড়ি খেতে পছন্দ করেন না, একবার এইভাবে এই নাস্তাটা বানিয়ে দেখতে পারেন। তো সবগুলো নাস্তা আমি তুলে তারপরে ফেরত আসছি। এটা তুলতে কিন্তু খুব বেশি সমস্যা হয় না বন্ধুরা। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে উঠে এসছে, আর বাটি কিন্তু একদম পরিষ্কার বেরিয়েছে। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটা এইভাবেও পরিবেশন করতে পারেন, কিন্তু একটু স্বাদ বাড়ানোর জন্য আমি অন্যভাবে একটু রেডি করব। এদিকে দেখুন বন্ধুরা প্যানের মধ্যে হাফ চামচ পরিমাণে তেল দিয়েছি, প্যানের চারিদিকে বেশ করে লাগিয়ে নেব। আর বন্ধুরা এই মুড়ির এই রেসিপিটা বানিয়ে আপনারা কিন্তু ব্রেকফাস্টেও খেতে পারেন, বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। একবার কিন্তু বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না এটা মুড়ি দিয়ে বানানো হয়েছে। তেলটা কিন্তু গরম করে নিয়েছি। এবার নাস্তাগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। এদিকে দেখুন বন্ধুরা 2 পিস নাস্তা কিন্তু উল্টে পাল্টে আমি ফ্রাই করে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নেব।
আপনারা চাইলে কিন্তু এইভাবেও সেঁকে খেতে পারেন, আবার প্লেনও খেতে পারেন। এবার এগুলো আমি তুলে নেব। তো বন্ধুরা লুকিংটা দেখুন, মুড়ি দিয়ে বানানো হয়েছে, কাউকে না বলে দিলে কিন্তু বুঝতেই পারবে না। আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর রেসিপিটা ভালো লাগলে আত্মীয় স্বজনের কাছে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। মুড়ি দিয়ে দুর্দান্ত স্বাদের নাস্তা কিন্তু বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। দুটো কিন্তু আমি হালকাভাবে তেলে সেঁকে নিয়েছি আর দুটো প্লেন রেখেছি, আপনারা পছন্দ মতো এটা বানিয়ে নেবেন। আজকের এই নাস্তাটা আমি বাদাম চাটনির সাথে পরিবেশন করব। আপনারা চাইলে সসের সাথে কিংবা রেড চাটনি কিংবা গ্রিন চাটনির সাথে পরিবেশন করতে পারেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা লুকিংটা দেখুন কি সুন্দরভাবে রেডি হয়েছে। তো বন্ধুরা একটা নাস্তা আপনাদেরকে আমি দেখাই কত সুন্দরভাবে এটা রেডি হয়েছে দেখুন। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। ভিতরে সবজি দেওয়ার জন্য কিন্তু এটা খুবই টেস্টি আর খুব ডিলিশিয়াসভাবে তৈরি হয়েছে। একবার বানিয়ে কিন্তু এইভাবে খাওয়ার অনুরোধ করছি। তো বন্ধুরা সত্যি খুবই ডিলিশিয়াসভাবে তৈরি হয়েছে দেখুন। একবার এইভাবে বানিয়ে খাওয়ালে বন্ধুরা রুটি, লুচি, পরোটা কিন্তু আর কেউ খেতে চাইবে না, এটা এতটাই সুস্বাদু।